সবজির দামে লাগাম টানতে প্রশাসনের বিশেষ নজরদারি। হু হু করে বাড়ছে সবজির দাম, নাজেহাল অবস্থা মধ্যবিত্ত পরিবারের। সবজির দাম বৃদ্ধি হয় ক্ষোভ প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক করে প্রশাসনিক কর্তাদের জানিয়ে দেওয়া হয় দ্রুত বাজার দর নিয়ন্ত্রণে নিয়ে আসতে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্যের অন্যান্য জেলার মতো পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন নড়ে চড়ে বসে। বৃহস্পতিবার তমলুক মহকুমা প্রশাসন এদিন তমলুকের রেগুলেটেড মার্কেটে অভিযান চালায়। মার্কেটের প্রতিনিধিদের সাথে উপস্থিত ছিলেন তমলুকের এসডিও দিব্যেন্দু মজুমদার, এসডিপিও আফজল এভরার সহ অন্যান্যরা। সবজির দামে লাগাম টানতে বাজারে প্রশাসনিক অভিযান চলছে। অভিযানের জেরে সাময়িকভাবে দাম কমলেও পরে সুযোগ বুঝে তা বাড়িয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বৃষ্টির জেরে সবজি ও আলুর দাম বেড়ে গিয়েছে বলে যুক্তি খাড়া করা হচ্ছে। কোন কোন সবজি কী দামে বিক্রি করা হচ্ছে, সঠিক দামে বিক্রি হচ্ছে কিনা তা এদিন প্রশাসনিক কর্তার বাজার ঘুরে ঘুরে দেখেন। বাজার ঘুরে বিক্রেতাদের সাথে কথা বলে তারা জানান, কিছু কিছু জিনিসের দাম ঠিক থাকলেও বেশ কিছু জিনিসের দাম একটু বেশি, সেগুলি দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসার কথা জানানো হয়েছে। আগামী দিনেও একইভাবে জেলার বিভিন্ন বাজারে অভিযান চলবে বলে জানান প্রশাসনিক কর্তারা। এখন দেখার কবে বাজারে সবজির দাম নিয়ন্ত্রণে আসে, সেদিকে তাকিয়ে সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষজন। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর কিছুটা নিয়ন্ত্রণে হলেও আগামী দিনে কতটা কার্যকর হয় সেটাই দেখার। Bureau report, RK news.
বাজারে কিছু জিনিসের দাম যেমন মোটামুটি ঠিক আছে পাইকারি দরের সঙ্গে, কয়েকটি জিনিসের আবার দাম, সবজির দাম বেশি আছে। আমরা ব্যবস্থা নিচ্ছি, আমাদের সেক্রেটারি আইএমসি সাহেব আছেন। আমরা যেটা ঠিক করেছি, এখানে বাজার দরটা আমরা, পাইকারি বাজার দরটা আমরা একটা বোর্ড করে লাগিয়ে দেবো, যাতে বাজার মানে পাইকারি বাজার দরটা সাধারণ মানুষও অবহিত থাকতে পারবে।